বিলিয়ন ডলার বাংলা টাকায়, বাংলাদেশি টাকায় তার যার পরিমাণ দাঁড়ায় 23 লক্ষ কোটি টাকারও উপরে। শুধুমাত্র হযরত শেখ হাসিনার পিয়নই 450 কোটি টাকা চুরি করছে, যিনি চা বানায়া দিত। এই আপনারা শুনছেন না? এই কথাটা কি আমরা বলছি? এই দেশের আলেমরা বলছে? যার চা বানায় দিত, যার পিয়ন, তিনি বলছেন এই কথা, ঠিক না? পিয়ন যার, তিনি বলছেন। আমি নোয়াখালী গেছি মাহফিলে, চাটখিল ওই পিয়নের বাড়ি, ও নাকি প্রতি সপ্তাহ সপ্তাহে মানে হেলিকপ্টারে যাইতো বাড়িতে। ওই জন্য পত্রিকায় আসছে 450 না, 675 কোটি টাকা চুরি করছে। ও 675 কোটি টাকা বুঝেন? আপনার আমার মতো মানুষ যদি আগামী 500 বছরও বাঁচি, এত টাকার মালিক আমার দ্বারা হওয়া সম্ভব না। আর 23 লক্ষ কোটি টাকার জন্য একটা মানুষের যদি 100 বছর হায়াত দেওয়া হয় যে আপনি খালি টাকা গণেন, আপনি আগামী 100 বছর ওই টাকা গণে শেষ করতে পারবেন না। এত টাকাই দেশ থেকে চুরি করে নিয়ে গেছে। আজকে সারা বাংলাদেশে বিভাগীয় শহর, আপনাদের এই বিভাগীয় শহর সিলেট শহর, সারা বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট কোনো রাস্তা যদি থাকে, এই সিলেটের রাস্তাটা আছে। বাংলাদেশে বিভাগীয় শহরের রাস্তা এরকম সরু রাস্তা একটাও নাই। যদি টাকাগুলো বাংলাদেশে থাকতো, এই রাস্তা টু লেন না, এই রাস্তা 8 লেন নয়, 12 লেন করা যেত এই রাস্তা। এই টাকাগুলো যদি দেশে থাকতো। এই সিলেটের এক দেশপ্রেমিক রাজনীতিবিদ এম ইলিয়াস আলীকে তারা গুম করেছে। এম ইলিয়াস আলী যদি জীবিত থাকতো, এই রাস্তা ফোর লেন হতো আরো 10 বছর আগে। এম সাইফুর রহমান জীবিত থাকলে এই রাস্তা ফোর লেন হতো আরো 10 বছর আগে। দেশপ্রেমিক যত রাজনীতিবিদ আছে, প্রত্যেকটা রাজনীতিবিদকে ষড়যন্ত্র করে গুম, খুন, হত্যার ষড়যন্ত্রে মেতে উঠেছিল এই হজরতের দলের লোকেরা। ঠিক কি না? জোরে বলেন। ইলিয়াস আলীরে চিনেন না আপনারা? এটা কি আমাদের এলাকার না এই এলাকার? কথা বলেন না কেন? ইলিয়াস আলীর দোষটা কি ছিল? ইলিয়াস আলী শুধু বলছিল, বাংলাদেশের মাটিতে ইন্ডিয়ান কোনো করিডোর দেওয়া যাবে না। এইটা ইন্ডিয়া বরদাস্ত করতে পারে নাই। এম ইলিয়াস আলীকে গুম করে হত্যা করেছে, যার নির্দেশে হত্যা করেছে, তিনি আবার মাথায় রেখে ওনার বাচ্চাদের মাথায় হাত দিয়া সান্ত্বনা দেয়। কি আজীব এক দেশে বাস, কি আজীব দেশে বাস করে। যার ইশারায় হত্যা করা হলো এম ইলিয়াস আলীকে, যার ইশারায় এদেশের হাজার হাজার মানুষ খুন হলো, গুম হলো, আয়না ঘরে গেল, এ কোনোদিন ন্যায় বিচারক হতে পারে না। ও জালিমের উত্তরসূরি।
ও ফেরাউনের উত্তরসূরি। এই মিয়া, ঠিক আস্তে বলেন কেন? ঠিকটারে ঠিক জোরে বলতে হবে। ও নমরুদের উত্তরসূরি, ঠিক কিনা জোরে বলেন? ও কারুনের উত্তরসূরি, পৃথিবীর জালিমদের উত্তরসূরি কখনোই মুসলমানদের নেতা হতে পারে না। এরা দেশটারে চকলেট যেমনে চুষে না, এমনে চুষে শেষ করে দিয়েছে। বিশ্বাস করেন, এমন কোন ডিপার্টমেন্ট ছিল না যে ডিপার্টমেন্টে লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি ওরা করে নাই। আল্লাহর কোরআন দিয়া যদি আমাদের সংসদ চলতো, 23 লক্ষ কোটি টাকা চুরি করা তো দূরের কথা, 23 টাকা চুরি করার ক্ষমতা কারো হতো না। আমি বুঝলাম না, ঠিকের আওয়াজ আস্তে দেন কেন আপনারা? কারণ আল্লাহ কোরআনে বলেছেন, "والسارق والسارقة فاقطعوا أيديهما।" কোন চোর, পুরুষ অথবা নারী, চুরি করে যদি চোর